আপনার শরীরে দাউদ, চুলকানি, একজিমা, ফাঙ্গাল ইনফেকশন, আপনি কি জানেন এই রোগগুলো শুধু বাইরের নয়, ধীরে ধীরে ভিতরে ছড়িয়ে পড়ে, রক্তে অ্যালার্জি তৈরি করে। আর সেই অ্যালার্জি থেকে হতে পারে ফুসফুসে ইনফেকশন, শ্বাসকষ্ট এবং ধীরে ধীরে মৃত্যুর মতো ভয়ানক অবস্থা। দিনের পর দিন এই চুলকানি বা দাউদের চিকিৎসা না করলে এই ফাঙ্গাস ছড়িয়ে পড়বে আপনার শরীরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তখন আর শুধু একটা মলমে কাজ হবে না, দরকার হবে দীর্ঘমেয়াদী চিকিৎসা। আপনি কি জানেন বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার মানুষ এই ছোট চর্মরোগ থেকে বড় ইনফেকশনে আক্রান্ত হচ্ছেন? কিন্তু চিন্তা করবেন না, আমরাই দিচ্ছি এই সমস্যার দুই দিক থেকে এক সমাধান। চায়না হার্বাল অ্যান্টিফাঙ্গাল মলম ও ট্যাবলেট কম্বো প্যাক। মলমটি কাজ করবে ত্বকের উপর, চুলকানি, দাউদ, ফাঙ্গাস একেবারে মুছে ফেলবে। ট্যাবলেটটি কাজ করবে ভেতরের রক্তে, রোগের গোড়ায় থাকা ইনফেকশন ও অ্যালার্জি একেবারে দূর করবে। এটা কোনো লোকাল বা নামধারী প্রোডাক্ট নয়, আমরা দিচ্ছি চায়নার সাউথ ইস্ট মেডিকেল কোম্পানির মেডিসিন, যার কার্যকারিতা 100% পরীক্ষিত, হাজারো মানুষের প্রমাণিত রেজাল্ট। এবং আজকের জন্য রয়েছে বিশেষ সুযোগ, যদি আপনি এখনই অর্ডার করেন প্রথম 200 জন পাবেন হোম ডেলিভারি একদম ফ্রি, কোনো এক্সট্রা চার্জ নয়, কোনো ঝামেলা নয়, ঘরে বসেই পাবেন সমাধান সম্পূর্ণ নিশ্চিন্তে। তাই আর দেরি না করে এখনই নিচের অর্ডার করুন বাটনে ক্লিক করুন অথবা সরাসরি কল করুন 01613681441। আপনি যদি চান সুস্থ, আরামদায়ক, ইনফেকশন মুক্ত একটি জীবন, তাহলে এই অফার মিস করা একদমই উচিত না।